পার্টি একটি নিবন্ধিত রাজনৈতিক দল। আমরা আনারস মার্কা নিয়ে আমাদের ইতিমধ্যে আমাদের লেবার পার্টির নির্বাহী কমিটির একটা সিদ্ধান্ত রয়েছে যে আমরা 100 আসনে আমরা আমাদের প্রার্থী ঘোষণা করব এবং লেবার পার্টির চেয়ারম্যান হিসাবে আমি দুটি আসনে নির্বাচনের জন্য কাজ করে যাচ্ছি। এটা আমাদের দলীয় সিদ্ধান্ত। আমি পিরোজপুর 2 এবং ঝালকাঠি 1 এই দুটি আসনে নির্বাচনের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের অন্যান্য নেতৃবৃন্দ তারাও দলের প্রচারণার অংশ হিসাবে তারাও যার যার নির্বাচনী এলাকাতে তারা কাজ করে যাচ্ছেন। আমাদের সাথে বিএনপির যুগপৎ আন্দোলনের সম্পর্ক রয়েছে। আমরাও চাই যে বিএনপি সহ আমরা একত্রে আমরা নির্বাচন করব এবং সেক্ষেত্রে বিএনপির কাছে আমাদের কিছু বক্তব্য রয়েছে, কিছু দাবি রয়েছে। এখন আমাদের কথা বলার একটা সুযোগ এসেছে। আমরা কিন্তু কখনো নির্বাচনী আসন নিয়ে, আমরা নির্বাচনে আমাদের দাবি দেওয়া নিয়ে বা আমাদের কি পেলাম কি পেলাম না এই বিষয়গুলো নিয়ে আমরা বিএনপির কাছে কখনো দেন দরবার করিনি। কারণ দীর্ঘ 17টি বছর আন্দোলন, সংগ্রাম, জেল, জুলুম, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, এই আয়নাঘরের প্রধানতম যেই ভিকটিম তা হচ্ছে গিয়ে বিএনপি। যার কারণে আমরা বিএনপির কাছে একটা যৌক্তিক আমাদের দাবি থাকবে। আমরা আশা করব যে বিএনপিও আমাদের সেই যৌক্তিক দাবি তারা পূরণ করবে। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টা, আমরা বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমরা স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমরা মনে করি যে এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ বিগত 17টি বছর যেই গণতন্ত্রহীনতা ছিল, গণতন্ত্র শূন্য ছিল এবং হত্যা, গুম, খুনের যেই বাংলাদেশ ছিল, সেখান থেকে একটা গণতান্ত্রিক বাংলাদেশে রূপ নেবে। বাংলাদেশ তার আসল যে চেহারা, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির যেই বাংলাদেশ, সেই দিকে আমরা ফিরে যেতে পারবো এবং নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য একটা নির্বাচন আন্তর্জাতিক পরিমণ্ডলেও বাংলাদেশের যে ভাবমূর্তি নষ্ট হয়েছে তা পুনরুদ্ধার করা সম্ভব হবে। আজকে যারা রাজনীতিতে নিজেদের অনেক বড় কিছু জানান দিতেছে, এটা বড় কিছু না ছোট কিছু, এদেশের জনগণ নির্বাচনের মধ্য দিয়েই দলের অবস্থান তৈরি করবে। এবং ঘোষণাপত্র নিয়ে তো কিছু বিতর্ক তো অবশ্যই থাকবেই, কোনো কিছুই পূর্ণাঙ্গ না। বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমরা জুলাই সনদ প্রকাশের পরে আমরা বলেছি যে আমরা এই জুলাই ঘোষণাপত্রে আনন্দিত, উদ্বেলিত, খুব আবেগপ্রবণ হয়েছি তা না।
এবং আমরা এটার যে হতাশা হয়েছি, বিষণ্ণ হয়েছি তেমনও না। আমরা আশাবাদী। লেবার পার্টি ইতিবাচক রাজনীতি করে। আমরা বিশ্বাস করি যে সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। এই সরকারের এই নির্বাচনকে কিভাবে সুষ্ঠু গ্রহণযোগ্য করা যায়, কিভাবে জনগণের অংশগ্রহণ বাড়ানো যায়, কিভাবে দেশের একটা ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠার একটা পথ সুগম হয়, এজন্য আমরা নির্বাচনটাকেই আমরা পজিটিভলি দেখছি। এবং জুলাই ঘোষণা যা দিয়েছে, এখানে যদি কোনো অপূর্ণাঙ্গ থাকে, এটা আলোচনা করে তো এটার একটা সমাধান করা সম্ভব।